আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol YouTube চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ আমি আলোচনা করব পবিত্র জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে একটা ছোট্ট দোয়া যদি আপনি তিনবার করে পড়েন, আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে গায়েবী রিজিক দান করবেন। গায়েব থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার পরিবার সংসারে রিজিক আসবে, ঋণ মুক্তির ব্যবস্থা হবে, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ আমলটি আমার দিনী ভাই বোনেরা যারা ভিডিওটি প্লে করেছেন তারা প্রত্যেকেই করবেন। এই নিয়তে বা এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইসলামে জুমাবার একটি মর্যাদাপূর্ণ দিন। এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিবস সমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত। ইবনে মাজাতে বলা হয়েছে। হাদিসে আরও বর্ণিত হয়েছে, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। হাদিস অনুযায়ী জুমার দিনের আসর সময়টি খুবই গুরুত্বপূর্ণ। এই সময় মুমিনদের জন্য বিশেষ কিছু আমলের কথা বলা আছে হাদিসে। আর আমলগুলোর মধ্যে রয়েছে দোয়া, জিকির, ইস্তেগফার ইত্যাদি। এছাড়াও আরেকটি আমলের কথা বলা হয়েছে, সেটি হলো বিশেষ নিয়মে দরুদ পাঠের কথা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস পাওয়া যায়, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি জুমার দিন আসর নামাজের পরে ওই স্থানে বসা অবস্থায় কষ্ট করে আশি বার এই উল্লেখিত দরুদটি পাঠ করবে, তার আশি বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন। আশি বছরের নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা আসরের নামাজ আদায় করার পরে অন্তত আশি বার এই ছোট্ট দরুদটি আগে পড়ে নিব, তারপরে এই দোয়াগুলো তিনবার করে পাঠ করব। দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিহ ওয়া আলা আলি ওয়াসাল্লিম তাসলিমা। এইভাবে অন্তত আমরা আশি বার পাঠ করব। এই দরুদটি আশি বার পাঠ করার পরে আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই দোয়াগুলো অন্তত কষ্ট করে হলেও তিনবার করে পাঠ করবেন। আমরা জানি আসরের নামাজের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই সময়টিতে দোয়া কবুল হয়। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। আর এই মুহূর্তটি তোমরা আছরের শেষ সময় অনুসন্ধান করো। আবু দাউদ শরীফের একটি হাদিস। জেনে রাখা জরুরি যে আছরের শেষ সময় বলতে সূর্য ডোবার আগ মুহূর্তকে বোঝানো হয়। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা, যেখানে বলা হয়েছে যে শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল করা হয়। এবং বিখ্যাত সিরাত গ্রন্থেও এটি বর্ণিত হয়েছে যে জুমার দিন আসরের নামাজ আদায়ের পরে দোয়া কবুল হয়। জাদুল মাউদে বলা হয়েছে তিনি ভাই বোনেরা। তাই আমরা আসর থেকে শুরু করে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টিতে অন্তত বেশি বেশি দরুদ পাঠ করব, এই ছোট্ট দোয়াগুলো পড়ব। যে দোয়াটি দেখাচ্ছি স্ক্রিনের মধ্যে, এই দোয়াটি হচ্ছে গুনাহ মাফের দোয়া। আমি একবার বলে দিচ্ছি, আপনারা তিনবার পাঠ করবেন নিয়ম মেনে। নিয়মটিও বলে দিব, ভিডিওটি দেখতে থাকুন ইনশাআল্লাহ। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। আমি বাংলা দেখাই দিলাম যাতে করে সকলেই পড়তে পারেন। এই দোয়াটির অর্থই হচ্ছে, হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাসের ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে। এবং যে মুহূর্তে দোয়াটি দেখাচ্ছি এটি হলো গায়েবী রিজিক পাওয়ার দোয়া, ঋণ মুক্তির দোয়া, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করার দোয়া। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরমিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরমিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এভাবে তিনবার পাঠ করবেন। আমি বাংলা উচ্চারণটি দেখায় দিলাম এবং আমি আবারও বলে দিচ্ছি, এভাবে উচ্চারণ করে পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরমিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এভাবে তিনবার পড়বেন। এর অর্থই হচ্ছে, হে আল্লাহ, আমাকে এতটুকু পরিমাণে হালাল রিজিক দান করো যা আমার জন্য যথেষ্ট হবে এবং হারাম কোনো অর্থের প্রয়োজনই হবে না। তুমি ব্যতীত আর সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করে দাও। এই দোয়াগুলো পড়ার নিয়মটি হচ্ছে, আমরা আসর থেকে শুরু করে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টিতে বিশেষ করে আসরের নামাজ আদায় করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, এভাবে এই দরুদটি আগে আশি বার পড়ে নিব হাতে গুনে গুনে। তারপরে যে দোয়াটি দেখাচ্ছি গুনাহ মাফের দোয়া, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, এইভাবে এই দোয়াটি তিনবার পাঠ করবেন। আমি স্ক্রিনে দেখাচ্ছি, চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এবং আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এইভাবে এই দোয়াটিও তিনবার পাঠ করে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার শুরুতেই আল্লাহর প্রশংসা হিসেবে সূরা ফাতিহাটা পড়ে নেবেন, অর্থাৎ হাত তুলে আলহামদুলিল্লাহ বলে সূরা ফাতিহাটা পড়ে নেবেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দোয়া শেষ করার পরে দরুদ পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে যারা আমলটি করবেন তারা একটি নিয়ত করুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লেখার মাধ্যমে আমাদের দ্বিতীয় চ্যানেলের ভিডিওগুলো দেখার অনুরোধ করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দিয়ে থাকি এবং প্রতিদিন ভিডিও দিয়ে থাকি, বিশেষ করে ওয়ান মিনিট মাদ্রাসায় আমরা প্রতিদিন ভিডিওগুলো দিয়ে থাকি। আশা করি আপনারা সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে উপকৃত হবেন। পরবর্তী নতুন আমলের ভিডিও আপনার মোবাইলেই পেয়ে যাবেন, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে এবং বেল বাটনটি অন করার মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি সে সমস্ত দিনী ভাই বোনদের জন্য যারা ইসলামিক ভিডিওগুলো দেখেন, আমল করার চেষ্টা করেন কিংবা নিয়ত করে ফেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন এর প্রতিদান দুনিয়া আখিরাতে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।